বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছে। যত দিন যাচ্ছে সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর প্রচার প্রসার এবং অপকর্ম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। ডক্টর ইউনূস সরকারের শাসনকাল যতটা প্রলম্বিত হচ্ছে, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ততটাই খারাপের দিকে যাচ্ছে। এর একটাই কারণ, তিনি সরাসরি এই বিষয়ে মদত না দিলেও তার যে সামগ্রিক ইচ্ছা তা বোঝা যাচ্ছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার সেটাই এই মুহূর্তের মূল ঘটনা। তিনি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে তাকে এখানে আনা হয়েছিল, যার মূল কাজ ছিল নির্বাচন পরিচালনা করা, কিন্তু তার ক্ষমতা দখল করা, ক্ষমতায় অধিষ্ঠান, সেটা যেমন বাংলাদেশের সংবিধান অনুসারে অসাংবিধানিক এবং অবৈধ, ঠিক তেমনি তার কাজকর্মের মধ্যেও অনৈতিকতা এবং অবৈধ এই দুটি দিক ভয়ানকভাবে প্রকট হয়ে উঠেছে। বাইরের দিক থেকে যখন এই বিষয়ে আপত্তি করা হয় তখন তিনি একটাই কথা বলেন, না না, আমাদের দেশে সব কিছু ঠিক আছে, আমরা সমস্ত দিক দেখছি, হিন্দুদের উপরে কোনো অত্যাচার হচ্ছে না, এই বলে গোজামিল দিচ্ছে। এবং দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশের যে মিডিয়া তারাও এই বিষয়টাকে চেপে যাচ্ছে। বোঝাই যাচ্ছে তাদের একটাই ভয় যে এই হুলিগানদের উপরে কোনো কিছু আপত্তি করতে গেলে তাদের প্রাণ সংশয় হবে, সেই জন্য তারা সেটা মেনে নিচ্ছে। একদিকে সংখ্যালঘুদের ধর্মস্থান নষ্ট করে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভাঙচুর করা, দেবদেবীর মূর্তি বিনষ্ট করা, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, লুটতরাজ, এবং সম্প্রতি তার সাথে আবার বাড়তি শোনা যাচ্ছে যে এরা হিন্দু পরিবারের যুবতী মেয়ে এবং বউদের এরা তুলে নিয়ে যাচ্ছে। অর্থাৎ সেই চিরাচরিত যে ইসলামিক দৃষ্টিভঙ্গির যে প্রকাশ সমগ্র দেশে, সমগ্র পৃথিবীতে বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে, একাত্তরের বাংলাদেশে তা প্রকট হয়ে উঠেছিল এবং একাত্তর পরবর্তী দিনগুলোতেও তা অব্যাহত থেকেছে, তা আরও চরম আকার ধারণ করেছে বর্তমান অবস্থাতে। এবং বর্তমান সরকার এর জন্য কোনো ব্যবস্থা নেয়নি, এমনকি কোনো একটা বিবৃতিও দিতে শোনা যায়নি। কখনো বলেছে যে না না, আমরা সবকিছু ঠিক আছি, সমস্ত ধর্মের লোক ঠিকভাবে বসবাস করবে, এখানে সবাই শান্তি রক্ষা করুন ইত্যাদি। কিন্তু যারা এই অপকর্মের সাথে লিপ্ত তাদের কারোর বিরুদ্ধে একটাও অ্যাকশন নেয়নি, কোনো কেস ফাইল হয়নি, কাউকে অ্যারেস্ট করেনি, এর কোনো কিছুই শোনা যাচ্ছে না। যার ফলে বুঝে যাচ্ছে যে সরকার কোনো ব্যবস্থা নেবে না। ফলে তারা আরও প্রকাশ্যে, আরও তীব্রভাবে, আরও ন্যাক্কারজনকভাবে হিন্দুদের হত্যা করো, রাস্তায় ফেলে জবাই করো, তাদেরকে সবাইকে কুপিয়ে মেরে ফেলো, এই ধরনের কথাবার্তা বলার সুবিধা পাচ্ছে। ইসকনের মতো একটা প্রতিষ্ঠান, যারা বৈষ্ণব আদর্শের দ্বারা, প্রেম ভক্তি ভালোবাসার দ্বারা যাদের ঈশ্বর লাভের সন্ধান করেন, সেই মন্দিরকে, সেই গোষ্ঠীকেও তারা কিন্তু অত্যন্ত খারাপ পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে উগ্রপন্থী বলে সেই ইসকনকে ব্যান করতে হবে, এরকম মামলা মোকদ্দমা ফাইল হয়েছে এবং জনগণ সেটাকেই সমর্থন করছে এবং আজ হোক কাল হোক এটা ইসকন তাদের দ্বারা ব্যান হবে, এটা স্বাভাবিক। শুধু ইসকন নয়, সামগ্রিকভাবে হিন্দুরাই এখন বাংলাদেশে পরিত্যক্ত। এর উপরে আবার এক নতুন উপসর্গ যোগ হয়েছে, ভারত দখল করবে। প্রথম দিকে ছিল চিকেন নেক কেটে দেবে, সেখানে তার আশেপাশে তাদের বিমান বাহিনীকে জোরদার করে তিন মিনিটের মধ্যে চিকেন নেককে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে, তাতে তাদের লাভ হবে। দেশের উত্তর পূর্বাঞ্চলে যে সাতটি রাজ্য আছে সেই সাতটি রাজ্যের উপরে তাদের আধিপত্য প্রতিষ্ঠিত হবে। সত্যি বলতে কি, এইসব মূর্খদের জন্য একটাই উপদেশ যে তোমরা ইন্টারনেটে একবার ভারতের অস্ত্র সম্ভার, ভারতের সৈন্যদের শক্তি, ভারতের গবেষণা, সামরিক গবেষণার যে বিভিন্ন দিক এবং নিত্য নতুন আবিষ্কার, তার বহরটা তোমরা একটু দেখে নিয়ে তোমরা এটা এই ধরনের কথাবার্তা বলার জন্য আগ্রহী হও। সাধারণ জনগণের কথা আর কি বলা হবে, তারা মাদ্রাসায় পড়া একটা বড় শ্রেণী, যারা মূর্খ, তাদের জ্ঞান আধুনিক বিশ্ব সম্পর্কে কিছুই নেই, শুধু সেটাই তাদের ধর্মীয় যে ভাবনা চিন্তা, তার বাইরে তারা অন্য কিছু চিন্তা করতে পারে না। তাদের কথা বাদ দেই, কিন্তু যে শিক্ষিত শ্রেণী যারা রয়েছে তারাও ভারতকে ব্যান করো, ভারতকে দখল করো, এবং এর মধ্যে কিছু রিজেক্টেড, রিটায়ার্ড বৃদ্ধ এ সৈন্যরা যোগ দিয়েছে, তারা মিছিল করছে, তারা বলছে যে আমরা কয়েক মিনিটের মধ্যে দখল করে নেব কলকাতা, আমাদের যে সৈন্য আছে, তাদের যে ট্রেনিং আছে, আমরা যা পারি, আমরা যে কোনো সময় কলকাতা দখল করে নিতে পারি। আরে নিজে চলতে পারে না, তাকে অক্সিজেন সিলিন্ডার তার পিছনে পিছনে নিয়ে ঘুরতে হবে, এরকম পরিস্থিতি, শরীরের অবস্থা। সে কয়েক মিনিটের মধ্যে কলকাতা দখল করার স্বপ্ন দেখে। তোমরা যদি এতটাই ক্ষমতা সম্পন্ন হতে, তাহলে একাত্তরের স্বাধীনতার যুদ্ধে ভারতের সাহায্যের কেন প্রয়োজন হয়েছিল? সেই যুদ্ধে ভারত অংশগ্রহণ না করলে তোমাদের ভিয়েতনামের মতো তিরিশ চল্লিশ বছর লেগে যেত এবং সব কচুকাটা হতে। আমি বলবো একদিক থেকে এটা দুর্ভাগ্যের বিষয় যে ভারত তোমাদের সহায়তা করেছে এবং পরবর্তীকালে তোমরা এই তালিবানপন্থী যে লোকেরা, তারা পাকিস্তানের আনুগত্যে চলে গেছো এবং বলতে শুরু করেছো যে না, ভারতের কোনো অবদান নেই, পাকিস্তানেই আমাদের ভাই। পাকিস্তান ভাই বলে তাকে গলায় জড়িয়ে ধরার চেষ্টা এখন করছো, যে পাকিস্তানিরা ওই দেশের, বাংলাদেশের, তখন পূর্ব পাকিস্তান, তার তিরিশ লক্ষ লোককে কচুকাটা করেছিল। সে কথা তোমরা একদম ভুলে গেছো। ভুলে গিয়ে, কারণ তোমাদের একটাই জায়গা যে ওরাও মুসলমান আমরাও মুসলমান, অর্থাৎ ধর্মের গোড়া এক জায়গায়, এই বলে তারা তোমাদের এখন বন্ধু হয়ে যাচ্ছে। তাদের কাছ থেকে তোমরা অস্ত্র নেবে। কাল আবার এক নেতা বললেন যে আমরা, তিনি নাকি আবার অধ্যাপক ওখানকার, যে আমরা পাকিস্তানের কাছ থেকে গোটা কুড়ি মিসাইল নিয়ে নেব এবং দু একটা নিউক্লিয়ার সাবমেরিন নেব চীনের কাছ থেকে, এবং সেটা যদি আমরা আমাদের সমুদ্রের দিকে বসিয়ে দিই তাহলে ভারত একেবারে পুরোপুরি ভয় পেয়ে যাবে। ভারত বুঝতে পারবে যে আমরাও একেবারে শক্তিশালী, তখন ভারত আর কোনো বাড়াবাড়ি করবে না, বাংলাদেশের উপরে আক্রমণের কথা চিন্তা করবে না, ভয় পেয়ে যাবে। আরে বাবু, তুমি যদি এতটাই বুদ্ধিমান হবে তাহলে পাকিস্তানের নিজের কথা চিন্তা করো। সে তোমাকে গোটা কুড়ি মিসাইল দিয়ে দেবে। গোটা কুড়ি মিসাইলের দাম জানো? বাংলাদেশের অর্ধেক জমি বিক্রি করে দিতে হবে তার কেনার জন্য। সেটা কিনতে হলে বাংলাদেশের অর্ধেক জমি বিক্রি করে দিতে হবে। আর পাকিস্তান নিজেরা বানাচ্ছে না, তারা অন্যের কাছ থেকে কিনে আনছে। তোমাকে সেখান থেকে গোটা কুড়ি দিয়ে দেবে। কি বিড়ি বদলা বদলি হচ্ছে নাকি যে ভাই রে একটা বিড়ি দে খাই? হ্যাঁ, তোমরা এই পর্যায়ে পৌঁছে গেছো। ইনি নিজের পরিচয় দিচ্ছেন অধ্যাপক। দুর্ভাগ্য, এই অধ্যাপক মানুষকে শেখাচ্ছে, ছাত্রদের শেখাচ্ছে। যাই হোক, পাকিস্তানের নিজেদের অবস্থা খারাপ, তারা ভিক্ষার বাটি নিয়ে ঘোরাঘুরি করছে, কেউ ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, কেউ দু চার পয়সা দিচ্ছে, তাই দিয়ে তারা দেশ চালাচ্ছে। সে তোমাকে গোটা কুড়ি মিসাইল দিয়ে দেবে। আর চীনের কাছ থেকে গোটা দুই নিউক্লিয়ার সাবমেরিন তোমরা পাবে এবং সেটা নিয়ে সমুদ্রে ঘোরাঘুরি করবে। ভারতের বিশাখাপট্টনম, যেখানে আমাদের নৌবহরের একটা বড় অংশ থাকে, তোমাদের ধারণা হচ্ছে সেটাকে যে কোনো সময় গিয়ে উড়িয়ে দেবে।
দুটো নিউক্লিয়ার সাবমেরিন দেওয়ার আগে তোমাদের অর্ধেক জায়গা চীন নিজেদের দখলে নিয়ে নেবে। চীন এইভাবে গরিব ভিখারি মিসকিন তাদের কোনো দান ধ্যান করে না, তারা এক হাতে দেয়, বাকি হাতে তার তিন গুণ আদায় করে নেয়। সেটা বুঝতে পেরেছে মালদ্বীপ, বুঝতে পেরেছে শ্রীলঙ্কা, এবং তারা যেখানে হাত বাড়িয়েছে তারা এখন সবাই চায় যে চীনের হাত থেকে কি করে বাঁচবো। কাজেই তোমরা সেই চীনের উপরে ভরসা করে ভারতকে পর্যুদস্ত করবে, এইসব স্বপ্ন টপ্ন দেখা বন্ধ করো। আর এক নেতা, বিএনপির নেতা, তিনি কি রুহুল রিজভী। রুহুল রিজভী বেশ উঁচু পর্যায়ের নেতা। সে কদিন আগে এক নাটক করে দেখালো, তার বউয়ের শাড়ি একখানা সে এনে পোড়াবে। আরে শাড়িটা ভারতের কিনা সেটা তুমি দেখেছো? সেটা তুমি প্রমাণ করেছো যেটা ভারত থেকে কেনা ছিল? কোন দেশ থেকে পুরানো শাড়ি একখানা তোমার কাছে রয়েছে, কে দিয়েছে কোন যুগে, সেটা নিয়ে তুমি ওখানে পোড়াতে যাচ্ছ, পুড়িয়ে না ভারত বয়কট করব। আরে বাবা, তোমার বউয়ের আর কতগুলো ভারতের শাড়ি আছে সেটা দেখো। তুমি তো চিকিৎসা করতে এসেছিলে কলকাতা, তখন তোমার হার্টে স্টেন্ট বসানো হয়েছে, যার জন্য এখন চলছো। আমাদের বিরোধী নেতা তো বলেছেন, এদেশের পশ্চিমবঙ্গের বিরোধী নেতা তিনি বলেছেন যে বাবা স্টেন্টটা বের করে আগে পোড়াও, তারপরে তুমি শাড়ি পরাবে। বাংলাদেশ থেকে যারা ভারতে চিকিৎসার জন্য বা বেড়াতে আসে তাদের প্রথম কাজ হলো ভারতের কাপড় চোপড় কতটা কেনা যাবে, কারণ দামের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে এবং তার যে স্পেশালিটি সেই দিক থেকে বাংলাদেশে সমতুল্য কিছু তৈরি হয় না, একমাত্র লুঙ্গি এবং গামছা ছাড়া। কাজেই বাংলাদেশের মহিলারা এই ভারতের শাড়ির উপরে তাদের একটা আগ্রহ থাকে, প্রচুর পরিমাণে কিনে নেয়। চিকিৎসা করার জন্য খরচের পরে যা কিছু বাঁচে সবই নিউ মার্কেট, কলকাতার অন্য অন্য এলাকায় গিয়ে, চেন্নাইয়ের মার্কেটে গিয়ে তারা প্রচুর কাপড় চোপড় কিনে টিনে তারা বাড়িতে নিয়ে যান, আত্মীয় স্বজনকে বিতরণ করেন। এভাবে যদি ভারতের জিনিস, ভারতের শাড়ি বয়কট করতে হয়, তাহলে প্রথমে তোমাদের নেত্রীকে জিজ্ঞাসা করো যে সেই নেত্রীর আলমারিতেই কয়েক কত শত ভারতের শাড়ি আছে। আর সাধারণ মানুষ তারা তো ভারতের শাড়ি পুড়িয়ে ফেললে অনেককে ন্যাংটো থাকতে হবে, কারণ তারা ভারতের শাড়িই ব্যবহার করে সব সময়। কাজেই সেই ধরনের মূর্খের সিদ্ধান্ত তোমরা করো না, তাতে ভারতের কোনো লোকসান হবে না, কারণ তোমরা যে কিনে নিয়েছো যথাসর্বস্ব খরচ করে তোমাদেরই নষ্ট হবে। শুধু তাই নয়, তোমাদের দিন, প্রতিটি দিন বাঁচতে হচ্ছে ভারতের জিনিসের উপরেই। ভারত একদিন যদি তোমাদের কাছে কোনো একটা সাপ্লাই তিন দিনের জন্য বন্ধ করে দেয়, দুদিনের জন্য বন্ধ করে দেয়, তোমাদের তেরাহি তেরাহি রব লেগে যায়, কি দিয়ে খাবো পান্তা ভাত। হ্যাঁ, এক সময় ইলিশ মাছ পাঠানোর ব্যাপারে সবাই খুব তরপাচ্ছিলে, তোমাদের এমনকি ইলিশ মাছ আসে এখানে, তার চাইতে ভারতের জেলেরা অনেক বেশি পরিমাণ মাছ ধরে, বা ইলিশ মাছ আমদানি করার মতো আরো অনেক জায়গা রয়েছে। শুধু বাংলাদেশের ইলিশ, পদ্মার ইলিশ এসব ছাড়ো, তোমাদের ওই মাছের ইয়ে দেখিয়ে ভারতকে করা যাবে না, কারণ ভারতের লোকেরা বয়কট করেছিল যে না, বাংলাদেশের ইলিশ আমরা খাবো না। ঠিক এখনো তোমাদের এইসব কথাবার্তার জন্য তোমাদের বয়কট করছে একের পর এক নানানভাবে। যেমন শিলিগুড়ি শহরের হোটেল ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছে কোনো বাংলাদেশিকে হোটেলে জায়গা দেয়া যাবে না। আর আগেই তো আমরা বলেছি যে বিভিন্ন জায়গার ডাক্তাররা তারা সিদ্ধান্ত নিয়েছে যে ভারতের পতাকাকে অবমাননার জন্য অনেক ডাক্তাররা সিদ্ধান্ত নিয়েছে যে তোমাদের পেশেন্ট হিসাবে তারা দেখবে না, তাদের চিকিৎসা করবে না। কাজেই এই যাদের পরিস্থিতি, সেক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করার বড় রকমের সময় এসেছে। এদেরই দেখেছিলাম বেশ কিছুদিন আগে একজনে একখানা কাশ্মীরের শাল, পুরানো শাল বের করে সে পোড়াতে লেগেছিল। এইসব পুড়িয়ে লোক দেখিয়ে তোমরা কিছুই করতে পারবে না, কারণ তোমাদের জনগণের আগ্রহ রয়েছে, জনগণের নির্ভরতা রয়েছে ভারতের জিনিসের উপরে। কাজেই নেতারা এইসব দেখিয়ে তারা ক্ষমতায় আসবে এটা ভাবলে বোঝা যাবে যে দেশটি ক্রমশ উজবুকে ভরে গেছে এবং উজবুকের রাজত্ব চলছে এবং সেটা চলতে থাকবে। আমরা তাকে ঘৃণা করি, অবহেলা করি। আশা করব বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে তারা এদেরকে পরাস্ত করবে।